না, এটা আসলে ভালো একটা দিক যে লোকাল টুর্নামেন্টে এরকম স্পন্সর আসতেছে সবাই, তো এটা আমাদের নেক্সট এই জিনিসটা আসলে আমি মনে করি যে এটা আমাদের প্লেয়ারদের জন্য একটা ভালো একটা উদ্যোগ যে এরকম টুর্নামেন্টে ভালো স্পন্সর আসতেছে এবং সেটা টুর্নামেন্ট লাইভ দেখাচ্ছে, তো এরকম একটা আয়োজন হইতেছে। তো সব মিলে অবশ্যই বলবো যে এটা আমাদের ভবিষ্যতের জন্য ভালো একটা উদ্যোগ হচ্ছে এবং ভালো একটা দিক।
হ্যাঁ,
এনসিএল টুর্নামেন্ট তো যার যার বিভাগ থেকে আসলে খেলতে হবে।
হ্যাঁ, আমি জার্সি উন্মোচন।
তো আমি যেহেতু বরিশালের হয়ে আসছি এখানে, তো অবশ্যই আমাদের আশা থাকবে ওই যে জায়গাটা আসলে যাওয়ার কথা, টুর্নামেন্টের লক্ষ্য যে জায়গায়, তো সেখানে অবশ্যই একটা প্ল্যান নিয়ে আসছি বা আমাদের যে যে টিমের প্লেয়াররা আছে তাদের সাথে কথা বলা বলেন, কোচ সবার সাথে ওইভাবেই ডিসকাস করেই হয়তোবা একটা প্ল্যান সেট আপ করা হয়েছে।
হ্যাঁ? হ্যাঁ, পরে দিব, করতেছি। উন্মোচন হচ্ছে আচ্ছা, আমি
তো চিন্তা থাকবে, কারণ যেহেতু বরিশাল লাস্ট বিপিএল চ্যাম্পিয়ন, তো বরিশালের প্রতি একটা অন্যরকম একটা ভালোবাসা আছে সবার। তো NCL first T twenty twenty হচ্ছে, তো সবারই সবারই এখানে আটটা টিমেরই চিন্তা থাকবে যে কাপটা নেওয়া। তো আমাদের একটা অন্যরকম একটা ফিল আছে যে আমরা বিপিএল চ্যাম্পিয়ন, তো এটা এটা ওই সেম টুর্নামেন্ট ধরতে গেলে টি টোয়েন্টি টোয়েন্টি, তো আমাদের ওই লক্ষ্যটাই থাকবে। তো অবশ্যই আমাদের চেষ্টা থাকবে ভালো একটা রেজাল্ট করার।
এটা ঠিক সাত মাস পর উনি মাঠে নামছেন। আমার কাছে মনে হয় নেমে এক প্রথম একটা দুটা ম্যাচ সময় লাগতেই পারে, উনিও হিউম্যান। বিপিএল খেলেছে ওটা এক বছর আগে, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে ওটাও সাত আট মাস হয়ে যাচ্ছে। বাট আজকে প্র্যাকটিসে দেখে মনে হচ্ছে he is in a good rhythm. ইনশাল্লাহ আমরা ভালো কিছু আশা করবো ওনার কাছ থেকে। এনসিএল এর যে ফোর্টের খেলাগুলো হয়েছিল সিলেটের ভেন্যুতে খুব ভালো খেলা হয়েছে, ব্যাটসম্যানরা রান করেছে। উইকেট দেখো এখানে মনে হচ্ছে যে it will be a very good wicket to play on. বোলাররাও help পাবে, ব্যাটসম্যানরাও যদি খেলতে পারে, তো আমার কাছে মনে হয় খুব কম্পিটিটিভ একটা ক্রিকেট ম্যাচ আমরা পাবো ইনশাল্লাহ বা টুর্নামেন্ট।
আমার কাছে মনে হচ্ছে যে আমরা আবার চ্যাম্পিয়ন হয়েছি, এরকম একটা ফিল হয়েছে যে না, আমরা এই চ্যাম্পিয়নটা ধরে রাখতে পেরেছি। আর আমরা ফোর ডেতেও চ্যাম্পিয়ন হয়েছি সিলেট ডিভিশন, তো আমরা খুব ভালো প্রিপারেশন নিচ্ছি। আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টিতে আমরা ভালো কিছু করতে পারবো।
আসলে এইরকম একটা টুর্নামেন্ট আমাদের সবাই যেটা বললো যে সবাই চাচ্ছিল, তো আমার ন্যাশনাল টিমে কাম ব্যাক করার জন্য, যে কোনো প্লেয়ারের জন্য কাম ব্যাক করার জন্য এরকম টি টোয়েন্টি টুর্নামেন্ট খুবই হেল্প করবে। আর ব্যাক টু ব্যাক হওয়াতে বলতে গেলে এই টুর্নামেন্ট দিয়ে আমি চাবো যে আমি বিপিএল এ ভালো স্টার্ট করতে পারি। আর বিপিএল এ থাকবে মেইন ফোকাস যে আমি এখানে যেন পারফর্ম করে আবার ন্যাশনাল টিমে কাম ব্যাক করতে পারি।
না, সমস্যা নাই, এখানে যেহেতু জায়গা পাই নাই, চেষ্টা করবো মাঠে কিভাবে জায়গা করে নিতে হয়, সেটাই আসল ব্যাপার।
টুর্নামেন্টে অংশগ্রহণ করা আর আমরা যারা আপকামিং প্লেয়ার আছি মেলে ধরার বড় একটা সুযোগ।
আমরা সবসময় চাচ্ছিলাম যে আমাদের ঘরোয়া লিগে একটা টুর্নামেন্ট হোক, আমরা আমাদের আমাদের দাবি ছিল। তো অবশেষে ক্রিকেট বোর্ড এই জিনিসটা অ্যারেঞ্জ করছে, এটা খুবই ভালো। বিপিএল এর আগে শুরু হচ্ছে, তো বিপিএল এর প্রস্তুতি হিসেবে এটা অনেক কার্যকর হবে এবং আমি আশা করি যে এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসবে। এটা আমাদের জন্য খুবই ভালো একটা টুর্নামেন্ট হবে।
আমি আশা করবো যে ইনশাল্লাহ আমাদের মানে যারা বাংলাদেশি প্লেয়ার আছে এরাও এই টুর্নামেন্টের মাধ্যমে ভালো করে বিপিএল এ ভালো প্রিপারেশন নিয়ে যেতে পারবে এবং সেটা শোকেস করতে পারবে। তো আমার মনে হয় যে বিপিএল এ তো আসলে খুব কম প্লেয়ার খেলে, বাট এখানে যেটা হচ্ছে যে এখানে সব মানে আমরা যারা এনসিএল খেলি সেই সবগুলো টিমই সবগুলো প্লেয়ারই খেলছে, তো প্রায় একশো বিশ জনের মতো প্লেয়ার এখানে একটা খুব ভালো এক্সপোজার পাবে। তো আমার মনে হয় যে সবাই এক্সাইটেড এটা এটার জন্য। আর যেটা বললেন যে রেসপন্সিবিলিটির কথা, তো আমরা প্রত্যেকবারই যেটা হয় যে এনসিএল কিংবা বিসিএল খেলেই আমরা ডিরেক্ট বিপিএল এ ঢুকি, যেখানে আমাদের প্রিপারেশন টাইমটা খুব কম থাকে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।